ঈদ মানেই ছেলেদের একবার না একবার স্যালনে কিন্তু আসতেই হয়। আর আমাদের লুক চেঞ্জ স্যালন সেলিব্রেটি থেকে শুরু করে সবার প্রথম পছন্দ। সম্মানিত ক্লায়েন্ট যারা আছে তাদের জন্য আমি আজকে ডিটেলে আলোচনা করব আমাদের ঈদ অফার এবং স্যালন সম্পর্কে। মাত্র চারশো টাকায় hair cut, hair wash, hair set up এবং একটি ব্রাইটেনিং ফেসিয়াল তো আছেই। এক হাজার টাকার একটা কম্বো আমরা রেডি করেছি, যেটা ঈদ কম্বো। চারশো টাকার অফারের সাথে দাড়ির কাট এবং ম্যানিকিউর পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এটা একটা কম্বো প্যাকেজ, মানে আপনি চাইলে চারশো টাকার অফারটাও নিতে পারবেন, দাড়ি কাট সহ সাতশো টাকার অফারটাও নিতে পারবেন এবং ম্যানিকিউর সহ একটা ফুল কম্বো যেটা সবার জন্য প্রয়োজনীয় সেটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের ঈদ কম্বো প্যাকেজ। আমাদের লোকেশনগুলো একবার বলে দিই। ধানমন্ডি নয় রে মিনাবাজার লিফটের থ্রিতে আমাদের ধানমন্ডি স্যালন, মিরপুর সাড়ে এগারো একশো সাতাশি নম্বর মেট্রো পিলারের অপোজিটে আমাদের মিরপুর স্যালন, উত্তরা তিন নম্বর সেক্টর পনেরো নম্বর রোড এগারো নম্বর হাউসের লিফটের টুতে আমাদের উত্তরা স্যালন, কেরানীগঞ্জ কদমতলির মোড় শ্যামমন্দির টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে আমাদের কেরানীগঞ্জ স্যালন, খিলগাঁও তালতলা নাজমা টাওয়ারের ঠিক অপোজিটে আমাদের খিলগাঁও লুক চেঞ্জ স্যালন। আরও বিস্তারিত জানতে আমাদের লুক চেঞ্জ পেজে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসুন।